আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। গৃহবন্দী থেকে কারাবাসের সাজা ভোগের চেষ্টায় বিফল মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী নাজিব রাজাক। মালয়েশিয়ায় পাম বাগানে আপত্তিকর অবস্থায় ধরা ইন্দোনেশিয়ার নারী ও বাংলাদেশি পুরুষ। এবং মালয়েশিয়ার জোহরে বাংলাদেশিদের দুর্দশা লাঘবে উদ্যোগ নিচ্ছে রাজ্য সরকার। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের 64 জেলায়, প্রতি কেজি মাত্র 26 রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন 95 জালানতুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। গৃহবন্দী অবস্থায় থেকে কারাবাসের বাকি সাজা ভোগের জন্য মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী নাজিব রাজাকের করা আবেদন নাকচ করেছেন দেশটির একটি আদালত। আজ বুধবার নাজিবের আইনজীবী জানান, একটি রাজকীয় নথি পেতে তার মক্কেল আইনি প্রচেষ্টা নিয়েছিলেন, কিন্তু আদালতে নাজিবের আবেদন খারিজ করেছেন। নথিটি পেলে নাজিব তার অবশিষ্ট কারাবাসের সাজা গৃহবন্দী অবস্থায় থেকে ভোগ করার সুযোগ পেতেন। দুর্নীতির দায়ে নাজিবকে 2022 সালের 12 বছরের কারাদণ্ড দেওয়া হয়। আলোচিত মামলাটি 1MDB আর্থিক কেলেঙ্কারি নামে পরিচিত। চলতি বছরের ফেব্রুয়ারিতে নাজিবের সাজার মেয়াদ অর্ধেক কমিয়ে 6 বছর করা হয়। দেশটির শাস্তি মওকুফ বোর্ড বা পার্ডনস বোর্ড এমন সিদ্ধান্ত দেন। বোর্ডের এই সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণের বৈঠকে সভাপতিত্ব করছিলেন দেশটির তৎকালীন রাজা সুলতান আবদুল্লাহ সুলতান আহমেদ শাহ। গত 1 এপ্রিল নাজিব একটি বিচার বিভাগীয় পর্যালোচনা আবেদন করেন। আবেদনে নাজিব দাবি করেন, গত ফেব্রুয়ারিতে শাস্তি মওকুফ বোর্ডের সিদ্ধান্তের সঙ্গে তৎকালীন রাজার জারি করা একটি সংযোজন আদেশ ছিল। কথিত এই রাজকীয় আদেশটি অস্তিত্ব নিশ্চিত করা কিংবা এ বিষয়ে সরকারকে জবাব দিতে বাধ্য করার জন্য আদালতে আবেদন করেছিলেন নাজিব। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী রাজকীয় আদেশটির অস্তিত্ব থাকলে তা বাস্তবায়নের আর্জি জানিয়েছিলেন। নাজিবের দাবি, রাজকীয় আদেশটি পাওয়া গেলে তা তাকে তার কারাবাসের বাকি সাজা গৃহবন্দী অবস্থায় ভোগ করার সুযোগ দিত। গত মাসে মালয়েশিয়ার জোহর রাজ্যের একটি পাম বাগানে আপত্তিকর অবস্থায় আটক হন এক ইন্দোনেশিয়ান নারী ও এক বাংলাদেশি পুরুষ। পতিতাবৃত্তির কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে দোষী সাব্যস্ত করে আজ ম্যাজিস্ট্রেট আদালতের দ্বারা সেই ইন্দোনেশিয়ান নারীকে 2800 রিঙ্গিত জরিমানা করা হয়েছে। ম্যাজিস্ট্রেট ফাতিন দালিলা খালিদের সামনে একজন দোভাষী অভিযোগ পাঠ করার পর ইলা জামিলাকে এই রায় শোনানো হয়। অভিযোগ অনুযায়ী তিনি 23 জুন সন্ধ্যা 7টা 30 মিনিটে বুকিত পাসির জালান পায়াপানজাংয়ের palm oil বাগানের একটি কুঁড়ে ঘরে এই কাজটি করেন। তাকে দণ্ডবিধির 372 বি ধারায় অভিযুক্ত করা হয়েছে, যার অধীনে দোষী প্রমাণিত হলে ১ বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা বা উভয় দণ্ডের বিধান রয়েছে। মামলার তথ্যের ভিত্তিতে পুলিশ কুঁড়ে ঘরে অভিযান চালিয়ে ভেতরে ওই নারীকে দেখতে পায়। এছাড়াও সেখানে তার সঙ্গে কুঁড়ে ঘরে এক বাংলাদেশি লোক ছিলেন, যিনি একজন সন্দেহভাজন গ্রাহক। পুলিশ পরিদর্শনে টিস্যু, লুব্রিক্যান্ট এবং ৯০০ রিঙ্গিতের বেশি নগদ অর্থ বাজেয়াপ্ত করে। Deputy public prosecutor Mohammad Arif Marzuki মামলা পরিচালনা করেন, যখন ইলাহ জামিলার কোনো প্রতিনিধিত্বকারী আইনজীবী ছিলেন না। আদালতে ৩ মাসের কারাদণ্ডের পরিবর্তে ২,৮০০ রিঙ্গিত জরিমানা আরোপ করেছে। যদি সে তা দিতে ব্যর্থ হয় তবে ৩ মাসের কারাদণ্ড ভোগ করতে হবে। অভিযুক্তকে পরে তার নিজ দেশে নির্বাসনের জন্য ইমিগ্রেশন বিভাগের কাছে হস্তান্তর করা হয়। প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন ৮ Jalan Angsoka, Bukit Bintang, Kuala Lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য। মালয়েশিয়ার জোহর রাজ্য সরকার কোটা টিঙ্গির পেঙ্গেরংয়ে বিদেশি কর্মীদের, বিশেষ করে বাংলাদেশিদের অতিরিক্ত ভিড় এবং অব্যবস্থাপনা মোকাবেলার প্রচেষ্টা শুরু করেছে। গত বছরের ডিসেম্বরে প্রায় ৭৫০ জন বাংলাদেশি শ্রমিক অস্তিত্বহীন ভুয়া চাকরির জন্য পেঙ্গেরংয়ে এসে প্রতারিত হয়েছিলেন। সে সময় দেশ জুড়ে আলোড়ন তোলে এই ঘটনা। পেঙ্গেরংয়ের স্থানীয়রা বিদেশি কর্মীদের অনিয়ন্ত্রিত এবং অনিরাপদ আবাসন পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন। State Investment, Trade, Consumer Affairs and Human Resource কমিটির চেয়ারম্যান লি টিং হান বলেছেন, প্রতারিত বিদেশি কর্মীদের মধ্যে ৪৬১ জন পেঙ্গেরংয়ের ৩টি কর্মী ডরমেটরিতে রয়েছেন। তিনি বলেন, তারা এখন বৈধভাবে জেলায় চাকরি করছেন, কিছু অন্য জেলায় স্থানান্তরিত হয়েছেন। তিনি বলেন, সমস্যা সমাধানে একটি অ্যাকশন কমিটি গঠন করা হয়েছে। আজ কমিটির উদ্বোধন সভায় সিদ্ধান্ত নেওয়া হয় যে ৭টি কর্মী ডরমেটরি, যেগুলো আগে অস্থায়ী বিল্ডিং পারমিট পেয়েছিল এবং ন্যূনতম মানদণ্ডের আবাসন, বাসস্থান এবং কর্মচারীর সুবিধা আইন ১৯৯০ অ্যাক্ট ৪৪৬-এর অধীনে শর্তগুলো পূরণ করেছে, তাদের নিয়মিতকরণের জন্য বিবেচনা করা হবে। এটি নিশ্চিত করবে যে সুবিধাগুলো ভালোভাবে পরিচালিত হচ্ছে এবং নিয়ন্ত্রিত হচ্ছে। পেঙ্গেরংয়ে বিদেশি কর্মীদের ভিড় রোধ করতে সরকারি সংস্থাগুলো সাইটগুলো পর্যবেক্ষণ করতে থাকবে। লি বলেন, ব্যবস্থাগুলো নিশ্চিত করবে যে বিদেশি কর্মীদের থাকার জায়গাগুলো নিরাপদ, নিয়ম মেনে চলা এবং স্থানীয়দের উপর কোনরূপ নেতিবাচক প্রভাব ফেলছে না। অ্যাকশন কমিটিতে National Security Council, Police, Immigration Department, State Labour Department, Johor Petroleum Development Corporation, Johor Economic Planning Division এবং পেঙ্গেরাং মিউনিসিপ্যাল কাউন্সিলের প্রতিনিধি উপস্থিত ছিল।
লি বলেন, সংস্থাগুলো ঘন ঘন যৌথ অভিযান পরিচালনা করবে এবং কোয়ার্টারগুলোতে পরিদর্শন করবে। আমরা চাই না শ্রমিকদের কোয়ার্টারগুলো বিশৃঙ্খল ব্যবস্থাপনা, অনুপযুক্ত আবাসন, অবস্থান বা নিরাপত্তা ব্যবস্থার অভাবের কারণে সমস্যাগুলো তৈরি হোক। তিনি বলেন, কাঠামোগত এবং দীর্ঘমেয়াদী সমস্যা সমাধানের প্রয়োজন রয়েছে। তিনি বলেন, কমিটির মূল ফোকাস ছিল পেঙ্গেরাঙে বিদেশি কর্মীদের সমস্যা সমাধান করা। কর্মী ব্যবস্থাপনার নিয়ম না মেনে নিয়োগকর্তারা কোনো ব্যবস্থা গ্রহণ করলে তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দেয়া হয়।